আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে মাহফুজা কিচেন বিডিতে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। শীতের শুরুতেই তৈরি করে ফেললাম চিতই পিঠা। দু ধরনের চিতই পিঠা করেছি আজকে, ডিম চিতই আর এমনি চিতই। এটা মাংস দিয়েও খাওয়া যায়, সবজি দিয়েও খাওয়া যায়, আবার শুটকি ভর্তা দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খায়। তো খুবই মজাদার এই পিঠা, এই শীতের মধ্যে তো বলাই বাহুল্য। গরুর মাংস হলেই চিতই পিঠার সাথে আর কোনো কথাই নাই। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। যে কোনো পিঠা বানানোর আগে চালের গুঁড়িটা চেলে নেওয়াটা অবশ্যই জরুরি। চিতই পিঠা করার জন্য আমি এখানে দু কাপ চালের গুঁড়ি নিচ্ছি। এটা আমি সেদ্ধ চালের গুঁড়ি, আমি যে চাল খাই নাজির চাল, সে চাল গুঁড়ি করে এনে এভাবে চেলে নিয়েছি। এখানে আপনারা যে কোনো চাল নিতে পারেন, পোলার চালও নিতে পারেন, আতপ চাল, যে যে চাল নিতে পারে। আমি সেদ্ধ চাল নিয়েছি, তো দু কাপ নিলাম চালের গুঁড়ি। হাফ চামচের কম দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের মতো কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা যার যার পছন্দ মতো, স্বাদ মতো। ঈষদুষ্ণ পানি, যেটা হাতে দিলে একটু গরম গরম অনুভূত হয়, একদম ঠান্ডা না, সে পানিটা অল্প অল্প করে দিয়ে চিতই পিঠার ব্যাটারটা করব। পানিটা এখন অনেকটা গরম, একেবারে লিকুইড করব না, একটু মাখো মাখো করব। এই কাপের দুই কাপ চালের গুঁড়ি নিয়েছি। এই কাপে পুরো এক কাপ পানি লেগেছে, আরও হাফ কাপ নিয়েছি, হাফ কাপ থেকে একটু দিয়েছি আর এতটুকু রয়ে গিয়েছে, সম্ভবত এই পুরোটাই লাগবে। তো এখন পুরোটাই, বাকিটুকু দেব না, এরকম পর্যায়ে মেখে নেব।
এরকম মাখতে মাখতে ব্যাটারটা এরকম হবে। এখানে আর কোনো পানি দেব না, তাহলে আমাদের পানি লাগলো এক কাপ আর সামান্য অল্প একটু, মানে এটা হাফ কাপ নিয়েছি, হাফের চেয়েও কম, চার ভাগের এক ভাগ। এই পর্যায়ে ব্যাটারটাকে আমরা রেস্টে রাখবো মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর আমাদের ব্যাটারটাকে এখন এরকম একটা হ্যান্ডি দিয়ে ব্লেন্ড করে নেব। এভাবে দেখবেন অনবরত নাড়তে নাড়তে ব্যাটারটা আরেকটু লিকুইড হবে, এখানে আর পানি দেওয়া লাগবে না। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে, হ্যান্ড ব্লেন্ডার দিয়েও দু তিন মিনিট ব্লেন্ড করে নিলে এরকম ব্যাটারটা খুবই স্মুথ হবে এবং আর একটু তাড়াতাড়ি হবে। আমি তো হাতে করছি তাই একটু দেরি হচ্ছে। এটা ধৈর্যের সহিত বারবার নাড়তে হবে, বেশি করে নাড়লে দেখবেন ব্যাটারটা এরকম আস্তে আস্তে লিকুইড হবে। যারা পিঠা তৈরি করে বাইরে বা দোকানে, তারা দুপুরে বা অনেক আগেই এই ব্যাটারটা গুলিয়ে রাখে, তারপর চিতই পিঠাটা তৈরি করে। দেখুন আমার ব্যাটারটা এরকম হয়েছে। তাহলে আমার পানি লাগলো, যে কাপে আমি দু কাপ চালের গুঁড়া দিয়েছি সেই কাপেরই দেড় কাপ পরিমাণের পানি লেগেছে। আর পানিটা অবশ্যই ঈষদুষ্ণ একটু গরম পানি দিবেন, তাহলে পিঠাটা খুব সফট হয়। দেখতেই পাচ্ছেন। এখন আমরা পিঠা বানাতে চলে যাব। চিতই পিঠার ছাঁচ বসিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম গরম করে নিয়েছি। এটাকে একদম গরম করে নিতে হবে। তিন চার মিনিট এভাবে ঢেকে রাখবো। চুলার হিট একদম হাই হিটে থাকবে। পিঠাগুলো হয়েছে কিনা আমরা বুঝতে পারবো এমন একটা স্টিকের সাহায্যে। দেখুন লাগছে না, লেগে থাকলে বোঝা যেত পিঠাগুলো কাঁচা রয়েছে। সবগুলো পিঠা হয়ে গিয়েছে।
এভাবে বাকি পিঠাগুলো বানিয়ে নেব। যখনই পিঠাগুলো এরকম হাতে দিবেন তখন এভাবে নেড়ে দিতে হবে, আর নিচে জমে থাকে ব্যাটারটা, এভাবে একটু নেড়ে তারপরে দিয়ে দিবেন। আমি আবারও বলছি, চুলার হিট একদম হাই হিটে থাকবে। এখানে প্রচুর জাল লাগে। একই ভিডিওতে দুই ধরনের চিতই পিঠা দেখাবো আজকে। এখন ডিম চিতই করব, সেই জন্য এরকম একটা কড়াই বসিয়েছি, সেটাকেও হিট করে নিয়েছি। সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমার চামচটা ছোট, তাই দুইবার দিতে হলো। আপনাদের চামচ বড় হলে এক চামচেই হবে। দিয়ে দেবো সামান্য একটু লবণের ছিটা, দিয়ে দেবো একটু মরিচ কুচি, ঝালটা যে যেমন পছন্দ করেন। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এভাবে ডিম চিতইটা করলে খুবই ভালো লাগে খেতে। তিন মিনিটের মতো হবে। এখানেও চুলার হিট একদম হাই হিটে থাকবে। এখানে চাইলে কুসুমটা হালকা একটু ভেঙেও দিতে পারেন। আমি যখন একবার বাইরে খেয়েছিলাম তখন ওরা এভাবে ভেঙে দিয়েছিল। আমি সবভাবেই আজকে করে দিলাম। তৈরি হয়ে গেল আমার চিতই পিঠা আর ডিম চিতই দুটোই। দেখতেই পাচ্ছেন কতটা সফট, আর একটুও পড়ে নাই। প্রত্যেকটা পিঠা খুব সুন্দর হয়েছে।
এটাতে আমি ধনে পাতা দিই নাই, কারণ ছোটো বাবু ধনে পাতা কাঁচামরিচ কিছুই খায় না, তাই এটা এভাবে ব্ল্যাঙ্ক রেখেছি। আর বাকিগুলিতে ধনে পাতা কুচি আর কাঁচামরিচ দিয়েছি, যে যেভাবে পছন্দ করে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। চিতই পিঠা হবে আর গরুর মাংস হবে না, তা তো হতেই পারে না। তো চিতই পিঠা বানানোর সাথে সাথে আমি গরুর মাংসটা আগেই রান্না করে রেখেছি, সেটাও এখন এভাবে সার্ভ করছি। সবার খুবই পছন্দ, বাড়ির সবার। এভাবে চিতই পিঠা দিয়ে গরুর মাংস, এছাড়া শুটকি ভর্তা দিয়েও খুব ভালো লাগে।